বৈশিষ্ট্য কি আরেকটু ক্লিয়ার করি। জাহেলিয়াতের বৈশিষ্ট্য কি? এক নাম্বার শিরিক ও কুফর। শিরিক ও কুফর। সরাসরি আল্লাহকে অস্বীকার করা, আল্লাহর বিধানকে অস্বীকার করা। একটা হলো আল্লাহকে সরাসরি অস্বীকার করে কোনো গায়রুল্লাহকে ইলাহ বা স্রষ্টা হিসেবে মেনে নেওয়া, এটা হলো শিরিক করা। কুফুর হলো এরই বিপরীতে আল্লাহকে অস্বীকার করা অথবা আল্লাহর কোনো বিধানকে অস্বীকার করা, এটা কুফুর। তো সেই সময় শিরিক এবং কুফুর দুটাই বজায় ছিল। শিরিক কিভাবে ছিল? তারা আল্লাহকে মানত, সাথে সাথে আবার কোনো না কোনোভাবে সাহায্যকারী বা সহকারী কোনো দেব দেবী দেবতা ইত্যাদিকে মানত, লাত মানাত উজ্জা হবল তাদেরকে মানত। আবার একইভাবে ক্ষেত্র বিশেষে আল্লাহর বিধানকে অস্বীকার করত। আল্লাহর বিধানকে অস্বীকার করা কুফুরি, আল্লাহর সাথে কাউকে শরিক সাব্যস্ত করা হলো শিরক। কথাটা বুঝাইতে পারছি তো? বিধানকে অস্বীকারের কারণে তারা কাফের, তার সাথে কাউকে শরিক করার কারণে মুশরিক, শরিক করার কারণে মুশরিক। একই ব্যক্তি একই সাথে মুশরিক এবং কাফের দুটাই হইতে পারে, মুশরিক এবং কাফের দুটাই হইতে পারে, এটাতে কোনো সমস্যা নাই। ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহ মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম। আল্লাহ বলতেছেন, পরিচয় দিচ্ছেন যে ইয়াবুদুনা, তারা দাসত্ব করত, তারা আনুগত্য করত, তারা নিজেদের আরাধনা, নিজেদের চিন্তা, নিজেদের চেতনা, তাদের মনন মস্তিষ্কের যে আরাধনা, নিবেদন, আবেদন যা কিছু ছিল তা কিছু তারা এমন কিছুর পায়ে করত, মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, যা তাদের কোনো ক্ষতিও করতে পারে না, তাদের উপকারও করতে পারে না, তাদের উপকারও করতে পারে না। যেমন বর্তমান সময়ে কোনটা বলি, অনেক বিষয়ই আছে, কোনো উপকার নাই, কিছু নাই, তারপরও এর পেছনে বর্তমান সময়ে শিরিক আর কুফরের সবচাইতে বড় পরিমণ্ডল, সবচাইতে বড় সূতিকাগার হলো আমাদের দেশের সাংস্কৃতিক পরিমণ্ডল। সেটা ছায়ানট বলেন, উদীচী বলেন, সম্মিলিত সাংস্কৃতিক জোট বলেন। আমরা যে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র থেকে শুরু করে নিয়ে সকল জাতপাত ঘরানার মানুষ যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আওয়াজ তুলতেছি, এই আগ্রাসনকে ডেকে ডেকে নিয়ে আসছে এ দেশে এই সম্মিলিত সাংস্কৃতিক জোট, এই উদীচী, এই ছায়ানটের মতো নাচ গান করেনেওয়ালা জাতিরা, পার্টিরা। আজকে যে কোনো সময় যে কোনোভাবে যদি ওপারের স্বার্থ বিনষ্ট হয় অথবা এই ধরনের কোনো কথা ওঠে, সর্বাগ্রে তারাই আগে প্রতিবাদ করে, ভালো কোনো কাজে না থাকলেও তারা তার বিপরীতে একটা মিটিং ডেকে বসবে। গতকালকে মনে হয় পাঁচই আগস্টের পরে এক মাস পূর্তি মার্চ অনুষ্ঠিত হয়েছে।
হয়েছে কিনা? এক মাস পূর্তি। এই মার্চে তাদের পাওয়া যায় নাই। তারা ওই যে একসাথে জাতীয় সঙ্গীত গাইতে হবে, যে জাতীয় সঙ্গীত প্রতিটা দেশের আছে, সৌদি আরবেও আছে, আমাদের দেশেও থাকবে, এতে কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের দেশে জাতীয় সঙ্গীত এমন হবে যে জাতীয় সঙ্গীত প্রকৃত অর্থে এই বাঙালির প্রতিনিধিত্ব করবে, এই বাঙালি জাতির আওয়াজকে উঁচু করে তুলবে এবং যেহেতু মুসলমান জাতি বসবাস করে মুসলমানদের প্রতিনিধিত্ব করবে, এমন কোনো জাতীয় সঙ্গীত আমরা গাইব না, এমন কোনো জাতীয় সঙ্গীত আমরা মানব না যা চুরি করা অথবা মুসলমানদের স্বার্থের বিরুদ্ধে আচরণ করে তৈরি করা হয়েছিল, অথবা এই বাঙ্গাল বাংলা ভূখণ্ড যাতে স্বাধীন না হতে পারে সেজন্য করে তৈরি করা হয়েছিল, এমন জাতীয় সঙ্গীত আমরা গাইতে পারি না। সে কথা যখন বলা হলো তখন এই উদীচী, এই ছায়ানট, এই সম্মিলিত সাংস্কৃতিক জোট, যারা সারা বাংলাদেশে সব রকমের পহেলা বৈশাখের নর্তকী নৃত্য করা থেকে শুরু করে নিয়ে যত রকম ফাহেসা, যত রকম বেলাল্লাপনা, যত রকম অশ্লীলতা, যত রকম নাটক নাটিকা, যত রকম ব্যভিচারী কার্যকলাপ সব তারাই নিয়ে আসে। তারাই এই জাতীয় সঙ্গীতের পক্ষে, ছাত্রদের বিপক্ষে দাঁড়ায় গেল। বুঝতে হবে, ভারতীয় আগ্রাসন চাই না, বন্ধ করো, নিপাত যাক নিপাত যাক। ইতিহাস তাকান, উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ, উনিশশো এগারো সালের রদ কে করেছিল? এই রদ কারা করেছিল? কারা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছিল? এই ইতিহাসকে জানতে হবে। শিরিক আর কুফর শুধু মূর্তি পূজা করলেই হয় না, শিরিক আর কুফর শুধু মূর্তি পূজা করলেই হয় না। এই সেকুলারিজমকে নিয়ে আসা, আধিপত্যবাদের বিস্তার, সম্পূর্ণ গুটি কয়েক সাংস্কৃতিক মোনা মানুষ, গুটি কয়েক কিছু সংগঠন, এরাই এই বাংলাকে চিরদিন দাবায় রাখার চেষ্টা করেছে সেকাল থেকে নিয়ে একাল পর্যন্ত, সাতচল্লিশ থেকে নিয়ে আজ চব্বিশ পর্যন্ত। ইতিহাসকে জানতে হবে। যদি বলেন হুজুর এত রাজনৈতিক আলাপ করেন কা? রাজনৈতিক আলাপ নয় ভাই, আমার এই ইতিহাস বোঝার সাথে, এই সূত্রগুলো বোঝার সাথে আমার ইসলাম জড়িয়ে আছে, আমার দিন জড়িয়ে আছে। আগামীর বাংলাতে আপনি দিন পালন করতে পারবেন কিনা এই প্রশ্ন এখন তৈরি করতে হবে, এর সমাধান এখনই করতে হবে, সমাধান এখনই করতে হবে। প্রশ্ন উঠেছে অলরেডি, এই বাংলাদেশ কাদের বাংলাদেশ হবে? এখানে মুসলমানদের কোনো প্রতিনিধিত্ব থাকবে কিনা? এখানে আলেম ওলামার কোনো প্রতিনিধিত্ব থাকবে কিনা? মসজিদ মাদ্রাসার কোনো প্রতিনিধিত্ব থাকবে কিনা? প্রশ্ন এখন উঠেছে। সুতরাং শিরিক আর কুফর শুধুমাত্র মূর্তি পূজা করলেই হয় না, বরং যে কোনো সত্যকে চোখ বন্ধ করে আড়ালে ঠেলে দেওয়া এটা কুফুরি, এটা কুফুরি। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। ভোগ বিলাসের গোলাম ছিল তৎকালীন জাহেলি যুগের মানুষ। এই যে ভোগবাদিতা, বস্তুবাদের পূজা করা, অর্থাৎ শুধুমাত্র উপার্জন করো, ক্যারিয়ার গঠন করো, শুধুমাত্র খাওয়ার খাওয়াও, এই ঠাট বাটের জিন্দিগি যাপন করো। এটা তখনও ছিল, এখনও আছে, বরং প্রকারান্তে এখন আরো বেশি। তখনকার মানুষের ভিতরে মেহমান নামাজি ছিল, মানুষকে দেওয়ার প্রবণতা ছিল, আমাদের ভেতর থেকে সেটাও দূর হয়ে গেছে। আমরা শুধু আমার আমার আমার, পুঁজিবাদ এটাই শিখাইছে আমাকে যে তোমার জিন্দিগিতে তুমি ছাড়া কোনো অস্তিত্ব নাই, তুমি ছাড়া কোনো অস্তিত্ব নাই, জাস্ট আর্ন করো, আর্ন করো, বৈধ অবৈধ কোনো কথা নাই। আগে মানুষ বলতো আয় বুঝে ব্যয় করো, এরা শিখাইছে ব্যয় বুঝে আয় করো, ব্যয় বুঝে আয় করো। ব্যয় যদি পাঁচ টাকা হয় তোমাকে তাহলে ইনকাম করতেই হবে, তুমি যোগ্যতা রাখো বৈধ হবে আয় করা এক টাকার, তাহলে বাকি চার টাকা তোমাকে চুরি করে হলেও আনতে হবে। এই ভোগবাদ, বস্তুবাদের পূজারী, এটা তখনও ছিল, এখনও আছে। বৈষম্য, জাতপাতের প্রাদুর্ভাব, বিভিন্ন শ্রেণী বৈষম্য এই ভারত মহাদেশে মানুষ আমরা সেকাল থেকে একাল আরো বেশি বুঝবো। এমন একটা সময় ছিল যখন জুতা পায়ে দিয়ে মহাজনের ঘরে যাওয়া যায় নাই, মহাজনের চকিতে কেউ কোনো বসতে পারে নাই, জমিদারের গদিতে কোনো প্রজা বসতে পারে নাই, জমি চাষ করে সে কি জুতা পায়ে দিয়ে তার আঙ্গিনার মধ্যে ঢুকতে পারে নাই। এই সমস্ত জমিদাররাই চুরি করে জাতীয় সঙ্গীত লেখে। যারা জমিদারি নষ্ট হবার ভয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছিল, সেই জমিদাররা, যেই জমিদাররা বঙ্গভঙ্গের বিরোধিতা করেছিল, তাদের গুণগান গুণকীর্তন আমাদের কাছে গাইবা আর আমরা চুপচাপ মেনে নেব? আমরা বুঝি না এটা। এই শ্রেণী বৈষম্য ভারত মহাদেশেও যেমন ছিল, আছে, সেকালেও ছিল, সেকালেও ছিল। এটা এটা হলো জাহেলিয়াত, সুস্পষ্ট জাহেলিয়াত।